এখানে কথা অনেকে উঠেছে যে এই স্বৈরাচার ফ্যাসিস্ট এখন আমাদের আশেপাশে বিদ্যমান, এদেরকে আমরা এখন পর্যন্ত কিছু করতে পারি নাই। এটা আমিও আমারও একটা ফিলিং, এদের পিছনে কিন্তু বড় বড় শক্তি কাজ করছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা আমাদেরকে প্রতারিত করছে এবং এই দেশ এবং জাতিকে বিভ্রান্ত করছে। আমার মনে হয় যে আমরা সম্মিলিতভাবে এই জায়গায় আমরা সবাই ঐক্যমত, এই ফ্যাসিস্টকে আমরা খুব বাংলাদেশের মাটিতে জায়গা দিব না। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যাতে তারা মাথা চড়া দিয়ে না উঠতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের যে প্রয়োজনীয় যতগুলো পদক্ষেপ সেগুলো আমরা গ্রহণ করব। তা আমি যেহেতু অনেকে অনেক কথা বলেছে, আমি আর সেই কথা রিপিট করব না। আমরা এই বিশেষ করে শহীদ যারা, আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে দিও এবং শহীদের মর্যাদা তাদেরকে দিয়ে দাও, তাদেরকে জান্নাতের উচ্চ মাকামে তাদেরকে থাকার ব্যবস্থা করে দাও, তাদের পরিবারকে আল্লাহ তাআলা তুমি তাদেরকে ধৈর্য এবং সহ্য করার ক্ষমতা দাও। এবং আগামী দিনে যারা এই স্বৈরাচারী করবে তাদের প্রতিহত করার ক্ষমতাও এই যুবক সমাজকে দিয়ে দেওয়া হোক। এখন যে জিনিসটা আমি আমার বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে আমি বলতে পারি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিস্ট কিন্তু অহরহ বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে। এই প্রশাসনকে এবং এই বর্তমান ছাত্র সমাজ যারা আছে তাদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত করছে। তো সেই জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটা কমিশন করব, যেটা আমি মনে করি এটা আরো আগে করা দরকার ছিল। আমরা ইতিমধ্যে কিন্তু অনেকগুলা আমরা তদন্ত করেছি এবং আমাদের কাছে অনেক তথ্য আমাদের কাছে আছে। আমি আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইদেরকে বলবো, তাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেটাও তারা আমাদেরকে দিক। আমরা কমিশনের মাধ্যমে আমরা এদের যে অবস্থান আমরা উন্মোচন করব, তারা যাতে আগামী দিনে এই ধরনের এই সুস্থ পরিবেশকে তো অশান্ত করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো। তা যাই হোক, যেটা এই সকল বিশ্ববিদ্যালয় প্রায় সবগুলো হয় না, কিছু কিছু বিশ্ববিদ্যালয় এই ধরনের কমিশন করেছে, আমরাও করতে চাই। আমি চাই যে এখানে যে এই যে যোদ্ধা যারা বিপ্লবের, জুলাই বিপ্লবের যোদ্ধা, তাদের সে সহযোগিতা চাই। তাদের কাছে অনেক উপাত্ত আছে, অনেক তথ্য আছে, তাদের কাছে অনেক ডাটা আছে। আমি মনে করি এগুলা আমরা যে কমিশন করব সেই কমিশনের কাছে তারা তাদের তথ্য দিবে এবং আমরা তাদেরকে নিয়ে এবং বিশ্ববিদ্যালয়ের এই বিশেষ করে এই জুলাই, এই 36শে জুলাই যারা আন্দোলন করেছে তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে এদেরকে প্রতিহত করার চেষ্টা করব। আমরা খুব শীঘ্রই এখন আমি আমার যে যারা আমার প্রশাসনের আমরা আমাদের সামনে একটা সিন্ডিকেট হবে, আমরা খুব সামনে যে আগামী যে সিন্ডিকেট এই মাসই হবে, সেই সিন্ডিকেটে কিন্তু আমরা এই ধরনের একটা কমিশন গঠনের প্রস্তাব নিয়ে পাশ করার চেষ্টা করব এবং আশা করি যে যারা এর সাথে জড়িত আছে এবং বিশেষ করে এই ছাত্র আন্দোলনের সাথে যারা, এই বিজয়ের সাথে যারা সম্পৃক্ত ছিল এবং তাদেরকে নিয়ে আমরা এটা বেগবান করার চেষ্টা করব।